হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে ওয়াইস কুরুনির দোয়াটা আমার আল্লাহ ডাইরেক্ট কবুল করে নিবে?
হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে ওয়াইস কুরুনির দোয়াটা আমার আল্লাহ ডাইরেক্ট কবুল করে নিবে?
ওমর বললেন, হুজুর একটু বলেন না।
ওমর বললেন, হুজুর একটু বলেন না।
আল্লাহর নবী বলে, তোর বাবা বেঁচে নেই, জনম দুঃখিনী মাছ।
আল্লাহর নবী বলে, তোর বাবা বেঁচে নেই, জনম দুঃখিনী মাছ।
ওমর রে, সে তার জনম দুঃখিনী মাকে এত খেদমত করে, আমি নবীর কাছে আসতে চাই, জনম দুঃখিনী মা বলে, বাবা আজকে যাস না।
ওমর রে, সে তার জনম দুঃখিনী মাকে এত খেদমত করে, আমি নবীর কাছে আসতে চাই, জনম দুঃখিনী মা বলে, বাবা আজকে যাস না।
মায়ের কথা প্রাধান্য দেন।
মায়ের কথা প্রাধান্য দেন।
এমনি ভাবি মাকে সম্মান করতে করতে দেখা গেল সে আমার কাছে আসতে পারে না।
এমনি ভাবি মাকে সম্মান করতে করতে দেখা গেল সে আমার কাছে আসতে পারে না।
উমার রে, ওই জনম দুঃখিনী মার এত খেদমত করেছে, তার মা মন করলে তার জন্য দোয়া করে।
উমার রে, ওই জনম দুঃখিনী মার এত খেদমত করেছে, তার মা মন করলে তার জন্য দোয়া করে।
সুবহানাল্লাহ বলে। তার জনম দুঃখিনী মা একদিন দোয়া করে দিয়েছে, আরশের মালিক, আমার ওয়াইস কুরুনি রে তুমি আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তুমি তারে মাফ করে দাও।
তার জনম দুঃখিনী মা একদিন দোয়া করে দিয়েছে, আরশের মালিক, আমার ওয়াইস কুরুনিরে তুমি আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তুমি তারে মাফ করে দাও।
ওই জনম দুঃখিনী মা মন থেকে এমন একটা দোয়া করে দিয়েছে, ওয়াইস কুরুনি মুস্তাজিবুদ দাওয়াত হয়ে গেছে।
ওই জনম দুঃখিনী মা মন থেকে এমন একটা দোয়া করে দিয়েছে, ওয়াইস কুরুনি মুস্তাজিবুদ দাওয়াত হয়ে গেছে, যখন যা দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়।
যখন যা দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। এবার আমরাও তো মার খেদমত করি, মারে খাইতে দেই, মার যখন যা লাগে কাপড় চোপড় দেই, কিন্তু আপনি কি জানেন আমাদের দোয়া কবুল হয় না কেন?
এবার আমরাও তো মার খেদমত করি, মারে খাইতে দেই, মার যখন যা লাগে কাপড় চোপড় দেই, কিন্তু আপনি কি জানেন আমাদের দোয়া কবুল হয় না কেন?
আমরা খেতে দেই, ওই বউ নামের ডাইনিটা আমাদের ঘরে আছে।
আমরা খেতে দেই, ওই বউ নামের ডাইনিটা আমাদের ঘরে আছে।
জনম দুঃখিনী মাকে হঠাৎ করে আমাদের আড়ালে এমন একটা কষ্টের কথা বলে, ওই জনম দুঃখিনী মা ভাতের থালখানা নিয়ে রান্নাঘরে গিয়া বিড়ালকে খেতে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ বিষ এর চেয়ে অনেক ভালো লাগে আজকে পরের মেয়ে বৌমা যে কথাটা আমাকে বলেছে।
জনম দুঃখিনী মাকে হঠাৎ করে আমাদের আড়ালে এমন একটা কষ্টের কথা বলে, ওই জনম দুঃখিনী মা ভাতের থালখানা নিয়ে রান্নাঘরে গিয়া বিড়ালকে খেতে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ বিষ এর চেয়ে অনেক ভালো লাগে আজকে পরের মেয়ে বৌমা যে কথাটা আমাকে বলেছে, আমরা বাড়িতে আসলে বরং ওই সেই বৌমারা বানায়া বানায়া মার বিরুদ্ধে আরো বড় বড় কথা বলে।
আমরা বাড়িতে আসলে বরং ওই সেই বৌমারা বানায়া বানায়া মার বিরুদ্ধে আরো বড় বড় কথা বলে। অনেক কুলাঙ্গার ছেলে আছে, না শুনে বাবাকে ইংরেজিতে গালাগালি দেয়, মাকে অকাট্য ভাষায় গালাগালি করে।
অনেক কুলাঙ্গার ছেলে আছে, না শুনে বাবাকে ইংরেজিতে গালাগালি দেয়, মাকে অকাট্য ভাষায় গালাগালি করে।
বলেন তো আছে না নাই?
বলেন তো আছে না নাই?
আমাদের দোয়া কবুল হয় না কেন?
আমাদের দোয়া কবুল হয় না কেন?
আমাদের মারা সেই কলিজাত থেকে এখনো দোয়া করতে পারে না।
আমাদের মারা সেই কলিজার থেকে এখনো দোয়া করতে পারে না।
আমি মা চিনেছি কিছুদিন আগে, সতেরো বছর আমার ওয়াজের বয়স।
আমি মা চিনেছি কিছুদিন আগে, সতেরো বছর আমার ওয়াজের বয়স।
আমি আসাদুজ্জামান আমার মাকে সেদিন চিনলাম।
আমি আসাদুজ্জামান আমার মাকে সেদিন চিনলাম ভাইজান একটা ঘটনার মাধ্যমে।
ভাইজান একটা ঘটনার মাধ্যমে, একটা ছেলের নাম সাগর, বলেন তো নামটাকে কথা বলা লাগবে, সাগর।
একটা ছেলের নাম সাগর, বলেন তো নামটাকে কথা বলা লাগবে, সাগর।
কলেজে পড়ে, কলেজে যারা পড়ে তাদের সব স্টাইল হয়, প্যানি স্টাইল, চুল স্টাইল, মোটরসাইকেল চালা তাতেও স্টাইল।
কলেজে পড়ে, কলেজে যারা পড়ে তাদের সব স্টাইল হয়, প্যান স্টাইল, চুল স্টাইল, মোটরসাইকেল চালা তাতেও স্টাইল।
এখন ওর মার একটা চোখ নাই, বলেন তো মার কি নাই?
এখন ওর মার একটা চোখ নাই, বলেন তো মার কি নাই?
চেহারাটা ভালো না, মার চোখ কানা।
চেহারাটা ভালো না, মার চোখ কানা।
এই সাগর একদিন এসে বলেছে, মা তুমি আমার কলেজে কোনোদিন যাবে না, রাস্তাঘাটের জন্য দেখি না, তোমাকে রাস্তায় দেখলে আমার গার্লফ্রেন্ড, আমার যারা অন্যান্য ফ্রেন্ডরা আছে এদের কাছে আমি জবাবদিহি করতে হয়, আমার মা চোখ কানা, এই জন্য মা তোমার যাওয়ার দরকার নেই।
এই সাগর একদিন এসে বলেছে, মা তুমি আমার কলেজে কোনোদিন যাবে না, রাস্তাঘাটের জন্য দেখি না, তোমাকে রাস্তায় দেখলে আমার গার্লফ্রেন্ড, আমার যারা অন্যান্য ফ্রেন্ডরা আছে এদের কাছে আমি জবাব দিয়ে করতে হয়, আমার মা চোখ কানা, এই জন্য মা তোমার যাওয়ার দরকার নেই।
মা বলেছে, বাজান আমি তো লোকের বাড়ি কাজ করি রে বাবা, তোর বাবা তো নাই।
মা বলেছে, বাজান আমি তো লোকের বাড়ি কাজ করি রে বাবা, তোর বাবা তো নাই।
ঠিক আছে তুমি যাবা না তাই জানি।
ঠিক আছে তুমি যাবা না তাই জানি।
জনম দুঃখিনী মা ছেলেটা বডি নিয়ে থাকে, একদিন পিঠা বানায়া ছেলের কাছে নিয়ে গেছে, আর একটা ছেলেকে দিয়ে পাঠাইছে।
জনম দুঃখিনী মা ছেলেটা বডি নিয়ে থাকে, একদিন পিঠা বানায়া ছেলের কাছে নিয়ে গেছে, আর একটা ছেলেকে দিয়ে পাঠাইছে।
এই অপরাধ কেন করলো, কেন গেছে?
এই অপরাধ কেন করলো, কেন গেছে?
বাড়িতে এসে ওই বেঈমান মাকে অকথ্য ভাষায় গালাগালি করে মা থেকে দশটা বছর আলাদা হয়ে গেছে।
বাড়িতে এসে ওই বেঈমান মাকে অকথ্য ভাষায় গালাগালি করে মা থেকে দশটা বছর আলাদা হয়ে গেছে।
জোরে বলেন কত বছর?
জোরে বলেন কত বছর?
অসুস্থ মা লোকের বাড়ি কাজ করে, যেদিন মারা গেছে বালিশের বালিশের নিচে একটা চিঠি পাওয়া গেছে।
অসুস্থ মা লোকের বাড়ি কাজ করে, যেদিন মারা গেছে বালিশের বালিশের নিচে একটা চিঠি পাওয়া গেছে।
চিঠিটা কি লেখা জানেন?
চিঠিটা কি লেখা জানেন?
এ যুবক ছেলেরা তাকা, মা কাকে বলে দেখ।
এ যুবক ছেলেরা তাকা, মা কাকে বলে দেখ।
চিঠিতে লেখা আছে, সাগরকে লিখছে, বাবাজান সাগর রে, আমি তো সেই কানা মা, যে কানামার কারণে তুই আজকে আমাকে ছেড়ে চলে গেলি।
চিঠিতে লেখা আছে, সাগরকে লিখছে, বাবাজান সাগর রে, আমি তো সেই কানা যে কানামার কারণে তুই আজকে আমাকে ছেড়ে চলে গেলি।
রে বাবা সাগর, সব মাদের তো দুইটা করে চোখ থাকে, আমার একটা চোখ কোনোদিন তো জিজ্ঞাসা করলি না মা তোমার একটা চোখ কেন?
রে বাবা সাগর, সব মাদের তো দুইটা করে চোখ থাকে, আমার একটা চোখ কোনোদিন তো জিজ্ঞাসা করলি না মা তোমার একটা চোখ কেন?
আমি এতদিন তোরে বলি নাই, বাবা সাগর রে আজকে তোরে বলি কেন আমার একটা চোখ।
আমি এতদিন তোরে বলি নাই, বাবা সাগর রে আজকে তোরে বলি কেন আমার একটা চোখ।
তুই যখন ছয় বছর বয়স, খেলা করতে গিয়ে খেজুর কাটে গুতু লেগে তোর চোখের মনি নষ্ট হয়ে গেছে।
তুই যখন ছয় বছর বয়স, খেলা করতে গিয়ে খেজুর কাটে গুঁতো লেগে তোর চোখের মনি নষ্ট হয়ে গেছে।
বাজান রে হাসপাতালে নিয়ে গেলাম, ডাক্তার বললে এই মুহূর্তে অপারেশন করা লাগবে, লক্ষ লক্ষ টাকা দরকার, নতুন চোখ যদি ওকে না দেওয়া হয় ডাইন চোখটাও নষ্ট হয়ে যাবে।
বাজান রে হাসপাতালে নিয়ে গেলাম, ডাক্তার বললে এই মুহূর্তে অপারেশন করা লাগবে, লক্ষ লক্ষ টাকা দরকার, নতুন চোখ যদি ওকে না দেওয়া হয় ডাইন চোখটাও নষ্ট হয়ে যাবে।
আমি গরিব মানুষ বাবা, সেদিন আমার দুইটা ভালো চোখ ছিল, ডাক্তারের সাথে যোগাযোগ করে আমি মা আমার একটা চোখ সেদিন গোপনে ধরে দিয়েছিলাম।
আমি গরিব মানুষ বাবা, সেদিন আমার দুইটা ভালো চোখ ছিল, ডাক্তারের সাথে যোগাযোগ করে আমি মা আমার একটা চোখ সেদিন গোপনে দিয়েছিলাম।
এ বাজান সাগর রে, তোরে চোখ দিয়া সেদিন আমি হয়ে গেলাম কানা মা, সেই মারে তুই দেখতে আসলি না।
সাগর রে, তোরে চোখ দিয়া সেদিন আমি হয়ে গেলাম কানা মা, সেই মারে তুই দেখতে আসলি না।
বাজান যদি আমি মারা যাই, একটা বার যদি কবরের পাশে ডেকে একবার ডাক দিস মা, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বাবা, পারলে একবার ডাকি।
বাজান যদি আমি মারা যাই, একটা বার যদি কবরের পাশে ডেকে একবার ডাক দিস মা, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বাবা, পারলে একবার ডাকি।
মায়ের কান্দন জবর জীবন,
মায়ের কান্দন জবর জীবন,
দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা।
বা এই কথাটা একটু কেমন শোনেন।
এই কথাটা একটু কেমন শোনেন।
দশ মাস ও দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা আইলাম ববে ভাই, ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া।
দশ মাস ও দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা আইলাম ববে ভাই, ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া।
মায়ের পোশাবের কালে
মায়ের পোশাবের কালে
ওরে বুক ভাসে মার চোখের জলে রে, ওই সন্তানেরই নিয়া কোলে ভোলে পোষাব যন্ত্রণা।
ওরে বুক ভাসে মার চোখের জলে রে, ওই সন্তানেরই নিয়া কোলে ভোলে পোষাবো যন্ত্রণা।
দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা।
বাজান, আমি যেখানে চাকরি করি জুমা পড়াই, এই দুই তিন জুম্মা আগে মানে কয়েক জুম্মা আগে আমি বাবাও চিনেছি।
আমি যেখানে চাকরি করি জুমা পড়াই, এই দুই তিন জুম্মা আগে মানে কয়েক জুম্মা আগে আমি বাবাও চিনেছি।
বাবা কাকে বলে জানেন?
বাবা কাকে বলে জানেন?
আমার মসজিদের এক মুসল্লি ছেলে অ্যাক্সিডেন্ট করেছে ঢাকায়, আগুনে পুড়ে গেছে, হাতে কোনো গোস্ত নাই, শুধু হাড় বের হয়ে গেছে।
আমার মসজিদের এক মুসল্লি ছেলে অ্যাক্সিডেন্ট করেছে ঢাকায়, আগুনে পুড়ে গেছে, হাতে কোনো গোস্ত নাই, শুধু হাড় বের হয়ে গেছে।
এক সপ্তাহ পরে উনি আমাকে দাওয়াত দিলেন, আমি মাহফিলে যাব, ভাত খাচ্ছি।
এক সপ্তাহ পরে উনি আমাকে দাওয়াত দিলেন, আমি মাহফিলে যাব, ভাত খাচ্ছি।
উনি আমাকে বলতেছেন, হুজুর দোয়া করবেন, কালকে ঢাকায় গোস্ত দিতে যাব।
উনি আমাকে বলতেছেন, হুজুর দোয়া করবেন, কালকে ঢাকায় গোস্ত দিতে যাব।
আমি বুঝলাম না কথাটা, আমি বললাম ভাইজান আবার বলেন আপনি কি দিতে যাবেন?
আমি বুঝলাম না কথাটা, আমি বললাম ভাইজান আবার বলেন আপনি কি দিতে যাবেন?
বলে গোস্ত দিতে যাব। আমি বললাম গোস্ত মানে?
বলে গোস্ত দিতে যাব। আমি বললাম গোস্ত মানে?
ভাই আমার ছেলের হাতে কোনো গোস্ত নাই, হাড় বের হয়ে গেছে।
ভাই আমার ছেলের হাতে কোনো গোস্ত না, হাড় বের হয়ে গেছে।
ডাক্তাররা বলেছে ওর বাবার গাত থেকে গোস্ত কেটে ওই ছেলের গায়ে লাগাইতে হবে, তা না হলে হাড়ে গোস্ত লাগবে না।
ডাক্তাররা বলেছে ওর বাবার গা থেকে গোস্ত কেটে ওই ছেলের গায়ে লাগাইতে হবে, তা না হলে হাড়ে গোস্ত লাগবে না।
আমি চলে যাব, আমার গা থেকে যেখান থেকে পছন্দ হয় গোস্ত কেটে নিয়ে আমার বাসার গায়ে লাগাই দিয়ে আমার বাসারে আল্লাহ ভালো করে দিবে।
আমি চলে যাব, আমার গা থেকে যেখান থেকে পছন্দ হয় গোস্ত কেটে নিয়ে আমার বাসার গায়ে লাগাই দিয়ে আমার বাসারে আল্লাহ ভালো করে দিবে।
আমার ভাত খাওয়া বন্ধ হয়ে গেল।
আমার ভাত খাওয়া বন্ধ হয়ে গেল।
আজকে শ্বশুর শাশুড়ির কারণে, স্ত্রীর কারণে অনেকে বাবার ভাত বন্ধ করে দেয়।
আজকে শ্বশুর শাশুড়ির কারণে, স্ত্রীর কারণে অনেকে বাবার ভাত বন্ধ করে দেয়।
তো শ্বশুর শাশুড়ি তোর বউ এক জাররা পরিমাণ গোশত দেওয়ার কথা, বেলেট দিয়ে কোনোদিন হাতটাও কাটে না।
তো শ্বশুর শাশুড়ি তোর বউ এক জাররা পরিমাণ গোশত দেওয়ার কথা, বেলেট দিয়ে কোনোদিন হাতটাও কাটে না।
আর তোর বাবা ঢাকায় যাবে, শরীরে যেখান থেকে পছন্দ হয় গোশত কেটে নিয়ে সন্তানের গায়ে লাগাই দিবে।
আর তোর বাবা ঢাকায় যাবে, শরীরে যেখান থেকে পছন্দ হয় গোশত কেটে নিয়ে সন্তানের গায়ে লাগাই দিবে।
সেই বাবার ভাত কেমন করে বন্ধ করে দিস?
সেই বাবার ভাত কেমন করে বন্ধ করে দিস?
মুসলমান বন্ধুরা রে আমার,
মুসলমান বন্ধুরা রে আমার,
আজকে আমাদের বাংলাদেশে কেমন করে আমি আপনাদের বোঝাই, অসংখ্য মা ভাতের জন্য কাঁদে, অসংখ্য বাবা আজকে ভাতের জন্য কাঁদে।
আজকে আমাদের বাংলাদেশে কেমন করে আমি আপনাদের বুঝাই, অসংখ্য মা ভাতের জন্য কাঁদে, অসংখ্য বাবা আজকে ভাতের জন্য কাঁদে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক?
ভাইজান রে আমার,
ভাইজান রে আমার,
আমার ভাইজান, এই জন্য এই কথাটা আমার মনে পড়ে গেল বন্ধুরে।
আমার ভাইজান, এই জন্য এই কথাটা আমার মনে পড়ে গেল বন্ধুরে,
আজ প্রায় দশ পনেরো দিনের মতো বাড়িতে যাই না।
আজ প্রায় দশ পনেরো দিনের মতো বাড়িতে যাই না।
যখন আপনাদের সুখনগরে এসে ঢুকলাম, জনম দুঃখিনী মা ফোন করলো।
যখন আপনাদের সুখনগরে এসে ঢুকলাম, জনম দুঃখিনী মা ফোন করলো।
মাকে বললাম, মা কি হয়েছে?
মাকে বললাম, মা কি হয়েছে?
বলে বাবা কখন বাড়ি আসবা?
বলে বাবা কখন বাড়ি আসবে?
বললাম রাত্রিবেলা ইনশাল্লাহ।
বললাম রাত্রিবেলা ইনশাল্লাহ।
বিশ্বাস করেন ভাইজান আমার, যখন বাড়িতে যাব রাত প্রায় একটা দেড়টা বেজে যাবে, দুইটা বেজে যাবে।
বিশ্বাস করেন ভাইজান আমার, যখন বাড়িতে যাব রাত প্রায় একটা দেড়টা বেজে যাবে, দুইটা বেজে যাবে, বাড়িতে গিয়ে তো ডাক দিব, কেউ চেতনা পায় না।
বাড়িতে গিয়া তো ডাক দিব, কেউ চেতনা পায় না। ওই জনম দুঃখিনী মাকে একটা ডাকের বেশি দুই ডাক দেওয়া লাগে।
ওই জনম দুঃখিনী মাকে একটা ডাকের বেশি দুই